তো গাইস চলে এসেছি আবার দীঘাতে, সেই মনোরম পরিবেশে।
চা খাবি নাকি তোমরা একটু?
তো সকাল ছটার সময় আসলাম old digha-তে। তো চারিদিকটা সুন্দর, একদম নির্ঝুম এ- এলাকা। আর যেহেতু আর যেহেতু এইখানটায় old digha-তে বেশি কেউ আসে না, নিউ digha-তে বেশি সবাই থাকে, তো ফাঁকা নির্ঝুম জায়গায় old digha ঠিক আছে। কিন্তু ভালো মার্কেট দিক থেকে ভালো ঘোরার দিক থেকে প্রচুর ঘোরার জায়গা রয়েছে, সেটা পরে যাবো আমরা।
হাত দিয়ে সই কর।
তো চারিদিকটা সেই লাগছে, ওয়াও।
হ্যালো গাইস, এই যে আমাদের মধ্যে সত্য মামা রয়েছে,
এ হে, আজকে অনেকগুলো ভিডিও বানিয়েছি, এডিট করে ছাড়া হয় না।
সত্য মামু রয়েছে, আমাদের মধ্যে রয়েছে আমাদের এক দাদা, নাম জয় হালদার, আরেক দাদা রয়েছে অফিসিয়াল লোক। আমরা এখন
ছিলাম আমি দীঘার বিচে, এই তো মাঝখানে দেখে গেলাম স্পাইডারম্যান। কোথায় গেলো সেই স্পাইডারম্যানটা? কই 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 কই? হ্যাঁ, ওই যে পালাচ্ছে। ব্যাটাটা ধরেছি, খুঁজে পাইছি। এই সেই ফাউন্ডার যে স্পাইডারম্যানকে খুঁজে বার করতে সাহায্য করেছে। এখন আবার নানা নানা করে বেড়াচ্ছে। এ নানা করছো কেন তুমি? হ্যাঁ, হুম।
এখন এখন কে বলেছে?
এখন বাসের দরজা খুলবে না, খুলবে না, খুলবে না, খোলা ছিল, তুমি ঢুকতে পারো বলে এখন না।
খোলা ছিল, আমি এলাম দেখে খোলা। না না, আবার উঠতে বলছিল, আমি উঠলাম না, আবার চলে এলাম।
আছে তো ভালো।